হাতে বানানো অরিজিনাল নকশি কাঁথার জায়নামাজ হোক আর ভুল ভুলাইয়ের মতো এরকম রাজপ্রাসাদই হোক, দেখতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়।
বাংলাদেশের আদি রাজধানী সোনারগাঁ থেকে আপনাদেরকে স্বাগতম। আমার পিছনে দেখতে পাচ্ছেন সর্দার বাড়ি। এত সুন্দর সর্দার বাড়ি সহ এই পুরা সোনারগাঁ জাদুঘরটা ঘুরে দেখতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। বিস্তারিত সবকিছু জানাচ্ছি, সাথে থাকুন, দেখতে থাকুন।
সোনারগাঁও যেতে হলে আপনাকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মেঘনা ব্রিজের কাছাকাছি মোগরাপাড়া বাস স্ট্যান্ডে আসতে হবে। সেখান থেকে অল্প কিছু দূরেই সোনারগাঁও। সব থেকে ভালো হয় যদি আপনি প্রাইভেট কার নিয়ে আসতে পারেন, তাহলে ঘুরে ঘুরে অনেক কিছু দেখতে পারবেন। টেসলাও আছে, তো টেসলা তো সব জায়গায় বিরাজমান, ওটাতেও দেখতে পারবেন। এছাড়া ঢাকা থেকে সরাসরি বাসেও আসতে পারবেন, এতে করে একটু খরচটা কম হবে। গুলিস্তান থেকে অনেকগুলা বাস কিন্তু সোনারগাঁও মোগরাপাড়া বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে আসে, সেটাতে করে চড়ে এসে পড়বেন। সেখান থেকে দশ বিশ টাকা অটো ভাড়া করলেই চলে আসবেন সোনারগাঁ। এইখানে এসেই প্রথমেই টিকিট কাটতে হবে। টিকিটের কাটার যে বিস্তারিত তথ্যগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এক নজর দেখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। কিছু নির্দেশাবলীও দেওয়া আছে, সেগুলো দেখে চললেও ভালো হবে, আপনাদের জন্য সুবিধা হবে। বাংলাদেশের লোকশিল্পের সংরক্ষণ, বিকাশ ও সর্বসাধারণের মধ্যে লোকশিল্পের গৌরবময় দিক তুলে ধরার জন্য উনিশশো পঁচাত্তর সালে শিল্পাচার্য জয়নুল আবেদিনের উদ্যোগে বাংলাদেশ সরকার বিশাল এলাকা নিয়ে এই জাদুঘর প্রতিষ্ঠা করেন। সোনারগাঁয়ের বড় সর্দার বাড়ি নামেও পরিচিত একটি প্রাচীন জমিদার প্রাসাদে এই জাদুঘর স্থাপন করা হয়েছে। এখানে আরও রয়েছে একটি বিশাল সমৃদ্ধ গ্রন্থাগার, কারুপল্লী ও একটি বিশাল লেক। এই সর্দার বাড়িটির ভিতরে আপনারা ভ্রমণ করতে পারবেন মাত্র একশো টাকা টিকিটের বিনিময়ে। এটা মূলত এখন জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানে প্রাচীন সুলতানদের ব্যবহৃত অস্ত্রশস্ত্র, তৈজসপত্র, পোশাক, বর্ম, অলংকার ইত্যাদি আছে। এগুলো আমি আপনাদেরকে সব দেখাবো, আপনারা দেখতে থাকুন। ভিডিওটা আমার সাথে দেখলে দেখবেন যে আপনারা অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন। কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না, তাহলে আমিও জানতে পারবো যে আমাকে আসলে কে কোথা থেকে ভালোবাসা দিচ্ছেন। আপুকে দেখে আমিও একটু শুরু করে দেই ভিডিও সেশন করা। প্রায় ছয়শো বছরের পুরানো এই বড় সর্দার বাড়ি এক অনন্য দৃষ্টান্ত। এটির স্বত্বাধিকারী ছিলেন শ্রী গোপীনাথ সর্দার। ধারণা করা হয় তার নাম অনুসারে এই বাড়িটাকে সর্দার বাড়ি নামে অভিহিত করা হয়। এটি প্রায় সাতাশ হাজার চারশো বর্গফুট এবং মোট পঁচাশিটি কক্ষ আছে, কিন্তু উপরে যাওয়ার অনুমতি দেওয়া হয় না, কারণ এটি অনেক পুরাতন স্থাপনা। কক্ষগুলো চমৎকার কারুকার্য মণ্ডিত ছিল। এটি চমৎকার স্থাপত্যশৈলী ছিল যা কালের গহ্বরে নিমজ্জিত হতে বসেছিল। দক্ষিণ কোরিয়ার ইয়াং ওয়ান কোম্পানির আর্থিক ও কারিগরি সহযোগিতায় প্রায় বিশ কোটি টাকা ব্যয় করে বাড়িটির রেজিস্ট্রেশন কাজ সম্পন্ন হয়। প্রায় পাঁচ বছরের প্রচেষ্টায় রেজিস্ট্রেশনের মাধ্যমে বড় সর্দার বাড়িটি তার হারানো জৌলুস ফিরে পেয়েছে। বর্তমানে দর্শনার্থীদের জন্য বড় সর্দার বাড়ির প্রত্নতাত্ত্বিক নির্মাণ শৈলী দেখার সাথে সাথে ঐতিহ্যবাহী কারুশিল্পের উল্লেখযোগ্য নিদর্শনও দেখতে পারবেন। এটাকে এমনই নতুনত্বের আদলে করা হচ্ছে যে এর মধ্যে লিফটেরও ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এটা দেখে আমি প্রথমে কিছুক্ষণ একটু অবাকই হয়েছে, যদিও লিফটটা চালু ছিল না, কিন্তু লিফট করা হচ্ছে। ছয়শো বছরের পুরাতন প্রাসাদের লিফট দেখে মন ভরে গেলে চলেন এবার প্রাসাদটা একটু ঘুরে ফিরে দেখাই। এবার চলুন আপনাদেরকে জয়নুল আবেদিনের লোকশিল্প জাদুঘরটি ঘুরিয়ে নিয়ে আসি।
পুরো বিশ্ব থেকে ছুটে আসে আমাদের বাংলাদেশের যে লোকশিল্প বা আমাদের লোক সংস্কৃতি, আমাদের এসব যেগুলো দিয়ে তৈরি হয়েছে, যেটা আমাদের আসলে কালচার, এগুলো দেখতে আসে। তো সোনারগাঁ জাদুঘরে আসলে এই শিল্পাচার্য জয়নাল লোক ও কারুশিল্প জাদুঘরে আমাদের দেশীয় যে লোকশিল্প, যে সংস্কৃতি, সব কিছুর সাথে পরিচিত হওয়া যাবে। তো এখানে আসলে এই জাদুঘরটা কিন্তু ঘুরতে একদম ভুলবেন না।
শিল্পাচার্য জয়নুল আবেদিন রং তুলির আঁচড়ে ফুটিয়ে তুলেছেন চিরায়ত বাংলার জীবনের ছন্দ। বিস্তৃতির অতলে হারিয়ে যাওয়া প্রাচীন বাংলার রাজধানীকে নতুন করে দেশ বিদেশে পরিচিত করেছেন তিনি। এটি তিনতলা বিশিষ্ট একটি ভবন। প্রথম তলায় কাঠের তৈরি বিভিন্ন জিনিসপত্র, দ্বিতীয় তলায় জয়নুল আবেদিনের ব্যবহার্য পোশাক থেকে শুরু করে তার রং তুলি, এছাড়া কাঠের সিন্দুক থেকে নিয়ে শুরু করে কাঠের দরজা সবকিছুই পাবেন, যেখানে আমাদের বাংলার ঐতিহ্যগুলোকে দেখতে পারবেন। এছাড়া আগেকার গ্রামীণ সমাজ সম্পর্কেও একটি ধারণা পেয়ে যাবেন। এছাড়া বাংলার ঐতিহ্যবাহী নকশি কাঁথার দেখা কিন্তু পাবেন এখানেই। একদম বিশাল পরিসরে এই ঐতিহ্যবাহী নকশি কাঁথা সহ বাংলার মৃৎশিল্প সহ অন্যান্য অনেক কিছুর দেখা এখানে পেয়ে যাবেন। তখনকার সময় হাতে বোনা এই সকল নকশি কাঁথার তৈরি বিভিন্ন রকমের ব্যবহার্য জিনিসপত্র এখানে সংরক্ষণ করা আছে। ছোট রুমাল থেকে শুরু করে জায়নামাজ, পাটি, চাদর সবকিছুই এখানে পাবেন। আর এই নকশি কাঁথার মধ্যে আপনারা খুঁজে পাবেন বাংলার সাথে জড়িত বিভিন্ন রকমের জিনিসপত্রের ছাপ, সেটা মাছ, প্রকৃতি, ফুল, ফল, যাই হোক, খুব সাধারণভাবে অসাধারণ এই জিনিসগুলো আপনারা দেখতে পারবেন। জানুয়ারি ফেব্রুয়ারির দিকে এখানে অনেক বড় পরিসরে লোকশিল্প মেলা হয়, যেখানে আসলে আপনারা হাতে তৈরি মৃৎশিল্প সহ অন্যান্য অনেক শিল্পর দেখা আপনারা পেয়ে যাবেন, সেগুলো ক্রয় বিক্রয় করতে পারবেন। এখানে আসলে কিন্তু আশেপাশে ঘোরার আরো অনেক জায়গা আছে, তাই একদিনের জন্য সোনারগাঁয়ে আসার যদি চিন্তা ভাবনা করেন আশা করি মন্দ হবে না।